আমাদের অ্যালবাম বেরিয়েছিল মোট চারটা। প্রথম অ্যালবাম ছিল, শিরোনাম ছিল ডিফারেন্ট টাচ, আমাদের ব্যান্ডের নামই ছিল। আর সেকেন্ড যে অ্যালবামটা ছিল ওটার নাম ছিল সাজানো পৃথিবী। আর তিন নাম্বারটা ছিল প্রশ্ন। আর আরেকটা ছিল, ওটা হলো মিক্স অ্যালবাম ছিল, ওটা ছিল আবেগ। নাইনটিজটা আমার কাছে বিশেষভাবে স্পেশাল এই জন্য, কারণ আমাদের শুরুটা ছিল তখন আর কি। এই জন্য আমার কাছে এই নাইনটিজটা বা একটা গোল্ডেন এরা ছিল মিউজিকের, ব্যান্ড মিউজিকের জন্য। আমার এই মিউজিকে আসার পিছনে একটা অন্যরকম এক স্টোরি আছে। আমি মিউজিকের সত্যি কথা আমার কখনো আমার চিন্তাধারার মধ্যে ছিলই না মিউজিক, কখনোই ছিল না। আমার ব্রত বা আমার এইম বা লক্ষ্য যেটা ছিল সেটা হলো স্পোর্টসম্যান হওয়া। তা আমি ওই সময় খুলনাতে খেলতাম আমি, এবং ভালো ক্লাবে খেলতাম। আমার এক বন্ধুর বড় ভাই, উনি আবার ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাবের লাইফ টাইম মেম্বার ছিল। তো উনি একদিন মাঠে গিয়েছিল খেলা দেখতে, তখন আমার খেলা তার খুব পছন্দ হয়। তখন উনি আমাকে বলে, তুমি আমাকে এই মোহামেডান ক্লাবে নিয়ে যাবে। তা আমি তো রীতিমতো মানে কি বলবো, মানে একটা ড্রিম কাম ট্রু যেটা বলা যায় আর কি। বয়সটাও খুব বেশি ছিল না, আমি ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি, অপেক্ষা করছি রেজাল্টের জন্য। তো ওই সময় আমার বড় বোন ছিল ঢাকায়, তা আমি চলে আসি ঢাকায়। তা আমাকে নিয়ে উনি মোহামেডান স্পোর্টিং ক্লাবে গেলেন, এবং ওখানে যারা ছিল তখন সবাইকে আমি সামনাসামনি দেখছি, তখন সব বড় বড় জাতীয় দলের প্লেয়ার। তো তারা বললেন ঠিক আছে, ওই আমরা তাহলে আমাদের ক্যাম্পে জয়েন করুক। তখন আমার বড় ভাই বললে যে ও তো আসলে ম্যাট্রিক পরীক্ষা দিয়েছে, এখন ওই ওর বাবার পারমিশন বা এগুলোর জন্য হয়তো বা আবার যেতে হবে, তারপরে এসে হয়তো জয়েন করবে আর কি মোহামেডান ক্লাবে। তা আমি যখন খুলনাতে আবার ফিরে যাই, কিন্তু আমার আব্বা বলে কি ম্যাট্রিক পাস করে তুমি মানে ওখানে খেলার জন্য, এটা সে খুবই মানে রাগান্বিত হয় আর কি, প্রশ্নই ওঠে না এটা। তা যাক, আমার ওই সময় চিন্তাধারাটা ওখান থেকে আমাদের স্বপ্নটা শেষ হয়ে গেল। তারপরে আমার এক বন্ধু, সে আবার আমরা বিভিন্ন জায়গায় গল্প গুজব করি, হঠাৎ করে বললো যে ও গিটার শেখে আর কি, আমার এক ফ্রেন্ড আর কি। তারপর আমাদেরকে একটু শোনালো, আমি তো বেশ ভালোই তো। তা বলে তুই যাবি একদিন, আমি যেখানে শিখি, আমি চল একদিন যাই তোর সাথে। তা আমি ওর সাথে সেখানে যাই আর কি। এবং যিনি ছিলেন পরে আমাদের গিটারিস্ট হয়েছিলেন পান্না ভাই, সেই পান্না ভাই ওনার গিটার মানে তার যে প্লেয়িংটা দেখে এত মুগ্ধ হয়েছিলাম, এত তখনই আমার মনের মধ্যে একটা আলাদা একটা ই তৈরি করে আর কি, একটা অন্যরকম একটা প্রণোদনা তৈরি হয় যে আমি একটু গান শিখি, দেখি একটু কেমন। প্রথমে গিটার শিখতে যাই, শিখে গান গাইতে গাইতে একটা কলেজে যখন আমি এবার ম্যাট্রিক রেজাল্ট বেরিয়েছে, কলেজে ভর্তি হই। ওখানে আমি গান যখন গাই তখন দেখলাম যে বিশাল একটা আমি একটা ফিডব্যাক পেয়েছিলাম, মানে সেটা আমি এখনও অভিভূত হই সেটা। এখন আমি অনেক বড় বড় জায়গায় গান করি, দেশ বিদেশে গান করি, কিন্তু ওইটার কথা আমার সবসময় স্মরণ হয় যে ওরা যে আমাকে এত ভালো ফিডব্যাক দিয়েছিল, মানে আমি রীতিমতো আমি অবাক হই যে আমি আসলেই গান গাইতে পারি, আমার তো এটা ধারণা ছিল না আমার কখনোই। ওই সময় আমি পারফর্ম করি খুলনা সুন্দরবন কলেজ, সরকারি সুন্দরবন কলেজ, ওখানে পারফর্ম করি। তো ওখানে মানে কি বলবো, কাকতালীয়ভাবে ওই পান্না ভাই ওখানে ছিলেন। উনি কিন্তু ওই কলেজের স্টুডেন্ট না, উনি তখন সিনিয়র আর কি। তো উনি একটা ব্যান্ড করতো, সে ব্যান্ডের নাম হলো রিপল ট্র্যাক। তো রিপল ট্র্যাকে উনি যখন জয়েন করে তখন উনি অন্য যারা ব্যান্ডের গায়ক ছিল, তা ওনার সবসময় বলতো যে না, আমার এই গায়কদের পছন্দ হচ্ছে না, একটা ভালো কোনো গায়ককে আনেন, নাহলে আমি ব্যান্ডে থাকবো না। এটা সবসময় সে একটা প্রেশারে রেখেছিল আর কি। তখন ওই ব্যান্ডের রিপল ট্র্যাক ব্যান্ডের যে অর্গানাইজার ছিল বাচ্চু মল্লিক, উনি আমার কাছে আসে আর কি, দেখা করতে আসে। সে বলে যে আমাদের রিপল ট্র্যাকে তুমি একটু আসো, আমরা মানে তোমাকে চাই আর কি, তোমাদের গায়ক হিসেবে ওখানে। আমি তখন বললাম যে না, ওনাকে আঙ্কেল বলতাম, যে আঙ্কেল আমি কোনো ব্যান্ডের সাথে আমি যুক্ত হব না, আমি সোলো পারফর্ম করব, আমি একটু ফ্রিডম নিয়ে আমি কাজ করতে চাই আর কি, যেখানে ফ্রিডম থাকবে না এখন আমার যাওয়ার ইচ্ছা নেই। এটা বলেছিলাম তাকে। উনি আমার মানে মোটামুটি চলে যায়, হতাশ হয়ে চলে যায়, কিন্তু উনি পুরোপুরি হাল ছাড়েনি। উনি আবার মাঝে মধ্যে আমার সাথে দেখা করতে আসে যে ঠিক আছে, তুমি আমাদের ব্যান্ডে জয়েন করতে হবে না, তুমি আমাদের ব্যান্ডে এমনি আসো, একদিন আসো, দেখো আমাদের ব্যান্ডের পরিবেশটা দেখো, আমাদের সাথে একটু একটু দেখে যাও। তাই বললাম ঠিক আছে আঙ্কেল, একদিন আমি আসবো আপনাদের এর সাথে, আমি একদিন আসবো, ব্যান্ডে আসবো। তো এটাই আর কি, এই একদিন সেই ক্ষণটা চলে আসলো, মানে আমি গেলাম একদিন, এবং ওনাদের পারফরমেন্স বা ওনারা প্র্যাকটিস করছিল সেটা দেখে আমি আরও মানে আরও বেশি হই আর কি, মানে আমার মধ্যে একটা ইনফ্লুয়েন্স কাজ করে যে এর ভিতরে ওরা আবার বলে ফেললো যে তুমি একটা গান করো, তোমার ব্যান্ডে যুক্ত হতে হবে না, গান করো তুমি। তা আমি দেখলাম যে ওনাদের এত মিউজিক, মানে এত রিচ মিউজিক ছিল, তখন আমার কাছে ওটাই মনে হতো আর কি। তখন আমার নিজেরও ইচ্ছা হচ্ছিল আমি একটা গান করি এদের সাথে। তো গান করার পরে আমার এতই ভালো লাগলো, মানে আমি আর দ্বিতীয়বার আমাকে আর বলতে হয়নি, যে আমি বললাম যে ঠিক আছে, আমি আজকে থেকে আপনাদের ব্যান্ডে জয়েন করলাম। তখন আমি এই রিপল ট্র্যাকে ফার্স্ট আমার এই ব্যান্ডে ঢোকা আর কি। তখন আমি গিয়েছিলাম, আমার মনে আছে ওইটা সোলসের একটা গান করেছিলাম। তো ওনার গান আমার খুব পছন্দ হতো। তখন আমি হয়তো এই নদী এসে পথ, তারপরে ভুলে গেছো তুমি, দুটো এই মানে এই শিরোনামে যে গানগুলো ছিল, এই গানগুলো আমি তখন করি। তো আমার মানে টোটাল মিউজিক ওটা আমার কাছে তখন একটা আলাদা একটা মানে একটা ফিলিংস কাজ করেছিল এবং তখন থেকে আমি ওদের সাথে যুক্ত হলাম। Khulna commerce college, Azam Khan commerce college, ওটা একটা খুব রেপুটেটেড আর কি কলেজ আর কি। তো ওখানে আমাদের একটা ইনভাইট ছিল, আমরা ওখানে পারফর্ম করেছিলাম। কমার্স কলেজের প্রোগ্রামের পরে আমাদের যথারীতি আমরা ওই চাইনিজ রেস্টুরেন্টে আমরা সন্ধ্যার পরে আমরা বসলাম তার পরের দিন। তখন দেখলাম সবার মানে একটু মুড অফ আর কি। তা আমি একটু অবাক হলাম যে আমরা এত সুন্দর একটা পারফরমেন্স আমাদের হয়েছিল গতকালকে আজম খান কমার্স কলেজে, এবং আমি এটা বলতে পারি দ্ব্যর্থহীনভাবে যে আমরা যত শো করেছিলাম বিগত দিনে, ওইটা ছিল বেস্ট শো ছিল আমাদের। তো ওই দিনকে যখন দেখলাম যে একটা ভালো প্রোগ্রাম হওয়ার পরে ওনারা আমাকে ব্লেম করছে যে তুমি যদি এইভাবে করো তাহলে আমরা কিন্তু ব্যান্ড থেকে বেরিয়ে যাব। আমার ভীষণভাবে স্ট্রাইক করলো যে আমি দোষটা কি করেছি যে তুমি আমাদের এই স্টেজে পারফরমেন্স করার সময় তুমি সিরিয়াল ব্রেক করেছো। আমরা বলেছি যে এই গানটা হবে 1 থেকে 10, একটা একটা করে ওইভাবে গাওয়া উচিত, কিন্তু তুমি 1 নম্বরের গান 3 নম্বরে করেছো, 4 নম্বরের গান তুমি 8 নম্বরে করেছো। এই যে এটা সিরিয়ালটা ব্রেক করেছো, এটা আমরা পছন্দ করিনি। তুমি এটা যদি করো নেক্সট টাইম তাহলে কিন্তু মানে উল্টো বিষয়টা এরকম যে দেখেন, তখন আমি বললাম যে দেখেন আপনারা আমার সিনিয়র মোস্ট, আমি শুধু এটুকু বলতে পারি যে আপনারা বেরিয়ে যাবেন কেন, এই গ্রুপটা তো আপনাদেরই করা, বরং আমি পরে এসেছি, আমি একা বেরিয়ে গেলেই আমার মনে হয় বিষয়টা তো মানে সলভ হয়ে যায়। তখন আবার দেখলাম যে সবাই আবার অন্য কথা বললো যে না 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 সেটা বলছি না, তুমি এরপর থেকে এটা করবে না আর কি, মানে আমাকে জাস্ট একটা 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 প্রেশার দেওয়া আর কি বিষয়টাই। তো ওই ঘটনার পরে আমার আসলে মনটা আসলে একটু অন্যরকম হয়ে যায়। আমি করলাম কি, এরপর থেকে আমি আর ওই ইসে যাইনি, আমি আর ওই রিপেল ট্র্যাকে আর যাইনি। তো এর ভিতরে একটা একটা ঘটনা হলো। তা আমি শুনলাম যে ওই যাই হোক আমি যেহেতু নাই, এর ভিতরে নতুন একজন সিঙ্গার ওরা ওখানে এসছে, নতুন একজন সিঙ্গার, সেও কিন্তু পরিচিত মানে, এবং সবচেয়ে বড় ব্যাপার হলো আমার নেইবার আর কি, সে ওই নতুন সিঙ্গার হিসেবে এসছে। ওটা সময় আসতেই পারে, কারণ আমি যেহেতু চলে এসেছি, নতুন সিঙ্গার হিসেবে সে আসতেই পারে, সেটা সমস্যা নেই। তারপরে হঠাৎ করে শুনলাম যে আমার নিজের লেখা এবং সুর করা কিছু গান তারা রিপেল ট্র্যাক ওগুলো রেকর্ড করে ফেলছে ঢাকায়, স্টুডিওতে এসে রেকর্ড করছে আর কি।
তখন আমার মাথা তো একেবারে বাজ পড়লো যে এটা কি করে সম্ভব, আমার নিজের লেখা আমার নিজের সুরে গানগুলো তারা করছে। তো ওই সময় তো কোনো কপিরাইট সিস্টেম ছিল না যে একজনের গান যে আগে করবে গানটা তারই গান। আমি তখন আমার কিছু ফ্রেন্ড সার্কেল যারা আমার কাছাকাছি বয়সের, ওদেরকে বললাম চলো আমরা ওই ঢাকায় চলো, আমরা কিছু গান রেকর্ড করতে যাবো আর কি, একটা অ্যালবাম বের করব। ব্যান্ডের কোনো খবর নাই, মানে ওদেরকে জাস্ট এনে আমরা ওই একটা সাপোর্ট নিয়েছিলাম। এটা আমি অবশ্যই বলতে হবে, এটা না বললে আমি আমার তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হবে না। উইনিং একটা ব্যান্ড ছিল, ওই উইনিং ব্যান্ডের আমরা একটা সাপোর্ট নিয়েছিলাম রেকর্ডিংয়ে, ওরা আমাদেরকে বিশাল একটা সাপোর্ট করেছিল আর কি, এবং ওদের জন্যই আমরা ওই দ্রুত কাজগুলো শেষ করতে পেরেছি। তো ওরা সারগামে রেকর্ডিং করছে আর আমরা ইলেকট্রো ভয়েস আর কি। তা আমরা দ্রুত এসে আমরা অ্যালবামটা ওদের আগেই, ওরা শেষ করতে পারেনি তার আগেই আমরা মানে এটা করে ফেলি আর কি। করে আমরা আমাদের এই অ্যালবামটা বাজারে চলে আসে। তারপর ওদেরটাও আসে পরে, দুই একটা গান আমার গান ছিল ওখানে, কিন্তু আমাদেরটা তখন আলহামদুলিল্লাহ আমরা তখন মানে কি বলবো, মানে গানটা চলে আসার সাথে সাথেই অডিয়েন্স আমাদের এইটাকে অ্যাকসেপ্ট করেছিল। এটাই আমাদের মানে ওই সময় একটা বিশাল সাকসেস ছিল। প্রথম অ্যালবামের জন্য আমাদের কোম্পানি যে রেমুনারেশন দিয়েছিল সেটা খুবই মানে অপ্রতুল্য আর কি। আমার মনে আছে 22,000 টাকা আমাদেরকে রেমুনারেশন হিসেবে দিয়েছিল। তো ওটা আমরা কাজে লাগিয়েছি এবং ওদের হয়তো আমাদের আরও বেশি লেগেছিলো আমাদের ফুল রেকর্ডিং আর কি। কিন্তু আমরা ওইটি সাপোর্টটাই আমাদের কাছে আমরা অনেক কিছুই মনে করতাম তখন। ব্যান্ড যেহেতু সবাই বলছে গানগুলো ডিফারেন্ট হচ্ছে, তখন আমি ওইখান থেকে আমার মাথার মধ্যে আসে যে আমি ব্যান্ডের নাম দিব ডিফারেন্ট টাচ। তার অর্থ হলো ভিন্ন স্পর্শ বা ভিন্ন ছোঁয়া, একটু আলাদা ধরনের, এটাই আর কি আমার মাথার মধ্যে কাজ করে। এই তখন আমি নামটা দিই, সবাই খুব পছন্দ করে, এই আর কি। এখান থেকে এই নামের নামকরণটা এখানে। প্রথম লাইন আপে ছিল মিলান, উনি বেস গিটার বাজাতেন। তারপরে ছিল মিলন, ড্রামস বাজাতো। আর পিয়াল, ও ছিল মানে ও মোটামুটি ওকে যেখানে দিতাম সেটাই ও করতে পারতো, ড্রামসেও ছিল, আবার কখনো গিটারেও ছিল। তারপরে কিবোর্ডে ছিল নাইম এবং আর ভোকালে আমি ছিলাম, এবং আরও গান গাইতো, সেটা হয়তো অল্প অল্প গান করতো, কিন্তু মেইন ভোকাল আমি ছিলাম আর কি। আমি ওই ওয়েস্টার্ন গান আমাদের একজন ছিল, সে মাঝে মধ্যে করতো ওয়েস্টার্ন গান, সে আবার চলে গেল দেশের বাইরে। মোর্শেদ নামে একজন ছিল, সে আমাদের সাথে ইয়ে করতো আর কি, পারফর্ম করতো। আর যখন আমাদের অ্যালবাম ছিল না তখন আমরা কভার করতাম, সোর্সের গান গাইতাম, তারপরে ফিডব্যাকের গান করেছি, এই কিছু চাইমের গান করেছি আমার মনে পড়ে। আমাদের আগের যারা ছিল আর কি, ওদের গান করতাম আমরা। রেকর্ডিংয়ের যে অনুভূতি সেটা আবার একটু অন্যরকম। মানে প্রথম আমি কিন্তু এক্সপেরিয়েন্স ছিলাম রেকর্ডিংয়ে আগে থেকেই। সেটার কারণ হলো রিপেল ট্র্যাক যে ব্যান্ডটা ছিল, আমরা কিন্তু তারাও এসছিলাম আমরা গান রেকর্ড করতে, এবং সেই রেকর্ডটা আমাদের ফেল করে। কারণ ফেল করে এই জন্য, কারণ আমরা 2-3টা গান করেছি, দেখলাম যে ফিনান্সিয়াল ব্যাকআপটা আমাদের অত ভালো ছিল না, যার কারণে 2-3টা গান রেকর্ড করে আমরা আবার ফিরে যাই, আমরা রেকর্ড করতে পারি না আর কি। প্র্যাকটিস প্যাড ছিল তখন আমাদের ঢাকা ইউনিভার্সিটি জসিমউদ্দিন হল, কারণ জসিমউদ্দিন হলের যে মিলন যে ড্রামস বাজাতো আমাদের সাথে, ও এখন কানাডা প্রবাসী, ওর রুম ছিল, ও রুমটা আমাদের জন্য ছেড়ে দিয়েছিল। আরও কয়েকজন স্টুডেন্ট ছিল, তারাও মোটামুটি আমাদের জন্য বেচারা অনেক কষ্ট করতে হয়েছে তাদের। পুরো রুমটাই আমাদের একটা কি বলে ইনস্ট্রুমেন্ট, ড্রামস, কিবোর্ড, গিটার সব নিয়ে আমরা ওটাকে দখল করে ফেলেছিলাম। অনেকে শুনতে আসতো, মজা করতো। তা আমাদের ভালো সময়টা ভালোই মানে কেটেছিল তখন আর কি। আমার মনে আছে নাম্বারটা বোধহয় 215 অথবা 315 নম্বর আর কি, রুম নাম্বার আর কি। আমরা যখন এই গানগুলো করি, মানে যেহেতু আমাদের সব মৌলিক গান করতে হবে আমাদের রেকর্ডিংয়ে, তখন আমরা নিজেরা, যেহেতু আমি নিজেও লিখি, সুর করি, তারপরে আমাদের সাথে পিয়াল ছিল, ও নিজের লেখা সুর করে। কিন্তু খুলনাতে এই যে আমাদের যে এই গানগুলো, যে আমাদের যে গানগুলো সিগনেচার হিসেবে আছে, ওই গানগুলো করেছিল হলো বাবু, মানে আশরাফ বাবু নাম আর কি। আশরাফ বাবু ও তখন ওর একাডেমিক্যাল কোনো ই ছিল না, মানে ওই যেটাকে বলে ব্যাকগ্রাউন্ড ছিল না মিউজিকের পরে। ও ওই মুখে মুখে সুর করতো, মানে কিছু বাজিয়ে সুর করতে এরকম না, ও হয়তো ওর মনের মধ্যে এসছে বিষয়টা, বা লেখা সুর করা, এটা একটা বলবো যেটাকে বলা হয় যে একটা ন্যাচারাল মানে প্রতিভা আর কি, মানে ট্যালেন্ট। তো ওই গানগুলো করে ও ওই গানগুলো আমাদেরকে শোনায় যে এই গানগুলা আমি করেছি। তখন আমি দেখলাম খুবই সুন্দর গান, তো সাথে সাথে আমি গানগুলো অ্যাকসেপ্ট করে নেই। ওই শ্রাবণের মেঘ, দৃষ্টি প্রদীপ, এই গানগুলো ওর লেখা গান ছিল, এগুলো আমরা সাথে সাথে ইনক্লুড নেই এবং এই গানগুলো আমাদের সিগনেচার হিসেবে আছে আমাদের ব্যান্ডের। প্রথম যে এইগুলো বেরিয়েছে কিন্তু ডিফারেন্ট টাচ ছিল, অন্য কোনো গানের মানে লিরিক্সের যে শুরুটা ওটা ছিল না আর কি, শিরোনাম যে পরে এটা আমরা দেখেছি ওই কোম্পানি ওটা করেছে। এটা যখন সিডিতে চলে, আমরা তো এটা ক্যাসেট বের করেছিলাম, আমরা যখন এটা করি তখন ক্যাসেট ছিল, আর যখন সিডিতে ওরা কনভার্ট করলো তখন দেখলাম ওরা যেহেতু গানটা পপুলার ছিল, ওরা নিজেরাই ওই শিরোনামটা দিয়েছিল শ্রাবণের মেঘ, কিন্তু অ্যালবামের নামটা ছিল ডিফারেন্ট টাচ। আমরা অন্য কোনো গানের শিরোনাম দিয়ে এটা করা হয়নি।
এটা আমরাই করেছিলাম। গানের যে শুরুটা আমরা অ্যালবামে 12টা গান দিয়েছিলাম, কিন্তু মানে ওটা not necessary যে আমাদেরকে 12টা গানই করতে হবে। তখনকার সময় অনেকে 9টা 10টা গানও করেছে ওই অ্যালবামে দিয়েছে, কিন্তু আমরা অনেকগুলো গানের ভেতর থেকে আমরা ওই 12টা গান আমরা সিলেক্ট করেছিলাম যে এই গানগুলো আমরা দিব আর কি, মানে কোনটা ফেলে দিব কোনটা রাখবো এটা নিয়ে আমরা একটু কনফিউশনে ছিলাম। তারপরে আমরা এই 12টা গানই মনস্থির করি যে 12টা গান আমরা করব। এই গানের অ্যালবামে যে গানগুলো ছিল তার মধ্যে ম্যাক্সিমাম গান লেখা ছিল আমার, আর আশরাফ বাবু লিখেছিল 3টা জনপ্রিয় গান। একটা হলো শ্রাবণের মেঘ, বৃষ্টি প্রদীপ এবং স্বর্ণলতা। আর আমাদের পিয়ালের ছিল, ওর ছিল দুটো গান, তাহলে দুটো তো 5টা, আর 7টা গান আমার লেখা ছিল। একটা মজার কাহিনী ছিল, এই আমরা যখন অ্যালবামটা করি তখন ওই 90-এর গণ আন্দোলন এইসব চলছে আর কি, তখন হরতাল চলছে, ওই তখন আমরা ফিরে যাব, তো বাই রোড আমরা যাওয়ার কোনো সুযোগ ছিল না, কি করি তখন আমরা নদী পথে স্টিমারে, যেটা আপনারা হয়তো জানেন রকেট সার্ভিস বলে বা স্টিমার বলে, তো আমরা ওই স্টিমারে ফিরে যাচ্ছিলাম। তখন স্টিমারের ওখানে আবার একটা ব্যালকনি আছে সামনে, ক্যাবিন, ওই মানে যে রুম আছে, রুমের সামনে আবার ক্যাবিন আছে, ওখানে আবার বেশ সুন্দর সোফা টোফা আছে, ওখানে বসে নদীর দৃশ্য দেখা যায়, আবার গল্প গুজব করা যায়। তো ওরকম আমরা বসে আছি এই মানে ব্যালকনিতে, তা বসে তখন দেখি যে আমাদের পাশের আরও কিছু ক্যাবিনে ওরাও যারা প্যাসেঞ্জার ছিল তাদের মধ্যে অনেকে দেখি গান করছে, এবং কাদের গান করছে, যেহেতু 90 দশকের সময় ওই ঘটনা, ওই 90-এর সময় যে দেখলাম যে সব ব্যান্ডের গানই করছে ম্যাক্সিমাম। কেউ হয়তো সোলসের গান করছে, কেউ চাইমের গান করছে, কেউ আরও কারো গান করছে। তখন আমরা তো ওই অ্যালবামটা বের করে জাস্ট আমরা যাচ্ছি আর কি, মানে খুলনাতে যাচ্ছি আর কি। তখন আমাদের খুব মনের একটা খুব একটা মানে মন থেকে বলছিলাম যে আমাদের একটা আফসোস বা হতাশা যে আমরা তো বের করে আসলাম অ্যালবামটা, আমাদের গানগুলো কি এইভাবে কখনো গাইবে, মানে শ্রোতারা বা অডিয়েন্সরা কখনো গাইবে, এই মনের মধ্যে আমাদের একটা আক্ষেপ ছিল। কিন্তু আমরা যখনই আবার ওই ফিরে আসি, এরপর থেকে আমরা খুব দ্রুততম সময়ের মধ্যেই আমরা একটা পাই, আমাদের কোম্পানি আমাদেরকে একটা টিভির একটা প্রোগ্রামের অ্যারেঞ্জ করা হয়েছে, আপনারা চলে আসেন, একটা আমরা প্রোগ্রাম করবো আর কি। তা আমরা তো খুবই এক্সাইটেড, মানে ওই প্রথম আমরা টিভিতে, তখন বিটিভি ছিল, আর তো কিছু ছিল না। তো বিটিভিতে আমরা এই পরপর দুটো প্রোগ্রাম করি, একটা গান ওই দৃষ্টিপ্রদীপ আর তারপরে শ্রাবণের মেঘ, এই দুটো গান আমরা যখন করি এবং যখন এই মানুষের ওই যে টিভি আসলে ওই সময় এমন একটা বিষয় ছিল যে ওটা মানেই সবার কাছে পৌঁছে যাওয়া আর কি। তখনই দেখলাম যে আমাদের অ্যালবামটা খুব খুব জোরে সোরে সব মানে সাথে সাথে মানে ই হয়ে গেল আর কি, মানে স্প্রেড করলো আর কি, ছড়িয়ে গেল। তো এটার জন্য আমরা অবশ্যই বিটিভির কাছে আমাদের কৃতজ্ঞতার সীমা নেই। কনসার্ট অল ওভার আমরা সারা বাংলাদেশেই করেছি কনসার্ট, এমন কোনো জায়গা নেই আমরা। এবং সত্যি কথা এটা আমাদেরকে বলে, আমি জানি না এটা দর্শক শ্রোতারাই ভালো বলতে পারবে, যে আমাদের প্রথম বোধহয় ব্যান্ডের অ্যালবাম ছিল যেটা, এটা তো আসলে নগরের মানে শহরের দিকে বেশি পছন্দ করতো মানে ব্যান্ড মিউজিকটা, কিন্তু আমাদেরটা আমি দেখেছি আমাদের গ্রামগঞ্জেও ছড়িয়ে গেছে আমাদের এই যে অ্যালবামটা। এই জন্য আমরা অনেক মফস্বল একদম মানে ট্রাইবাল এরিয়াতেও আমরা আসলে অনেক প্রোগ্রাম করেছি তখন, সারা বাংলাদেশে আমরা তখন এমন কোনো জায়গা নেই আমরা হয়তো প্রোগ্রাম করিনি। শ্রাবণের মেঘ এই গানটা জনপ্রিয় হওয়ার পিছনে কয়েকটা কারণ আমার মনে হয়। প্রথমত গানের সুর আধুনিক, লিরিক্সটা একটু অন্যরকম, এটা মানে প্রকৃতিকে নিয়ে গানটা করা। কারণ ম্যাক্সিমাম গানই দেখা যায় যে ওই মানে মানে রোমান্টিক, স্যাড রোমান্টিক এইসব, মানে আমি তুমি ভালোবাসা এইসব বিষয় থাকে, কিন্তু এটা একটু ওখান থেকে একটু আলাদা ধরনের আর কি। এইটা একটা বিষয়। আর আরেকটা বিষয় আমাকে এটা ই করতে হবে, আমাকে বলতেই হবে, এবং এটা হয়তো অনেকে খেয়াল করে না বিষয়টা। কম্পোজিশনটা একটা বিশাল একটা ব্যাপার। গানের কম্পোজিশন যদি পারফেক্টলি না হয় সেই গানটা কখনো মানে ক্লিক করে না। কথা, সুর এবং কম্পোজিশন, এই যে গানের যে মিউজিকটা, আপনি তো খেয়াল করবেন আমাদের যে মিউজিক, যে প্রথমে যে একটা লিড আসে, ওই লিডটা শোনার সাথে সাথেই মানুষ কিন্তু উদ্বেলিত হয়ে যায় আর কি। ওই যে ট্যানা ট্যানা একটা গান আমাদের শুরুতেই যেটা হয়, ওইটা কিন্তু সাথে সাথেই মানুষ কিন্তু ই হয়ে যায়। তাহলে বুঝতে হবে যে ওই মিউজিকটারও একটা বিরাট একটা ই আছে, একটা মানে মানুষের উপর একটা প্রভাব আছে। তো কম্পোজিশন একটা বিশাল ফ্যাক্টর। এটা অনেক আমি ভালো গান দেখেছি, অনেক ভালো ভালো সুর এবং কথার আমি গান দেখেছি, কিন্তু কম্পোজিশনটা পারফেক্ট হয় না। তখন আমি দেখলাম যে ওটা শ্রোতা পর্যন্ত পৌঁছায় না, মানে তাদের ভালো লাগে না। যেমন আমরা একটা গান করেছিলাম, এই সাজানো পৃথিবী, একটা গান আমরা এখন করি সবসময়, সাজানো পৃথিবী এলোমেলো হাওয়া, এ যেন প্রেমের কবিতা, একটা গান আছে আমাদের। ওই গানটা প্রথমে যখন করি সেটা মানুষ সেভাবে ওটা যায়নি, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে অনেকে এই গানটার জন্য আমাদের রিকোয়েস্ট করে। আমাদের অ্যালবাম বেরিয়েছিল মোট চারটা। প্রথম অ্যালবাম ছিল, শিরোনাম ছিল ডিফারেন্ট টাচ, আমাদের ব্যান্ডের নামই ছিল। আর সেকেন্ড যে অ্যালবামটা ছিল ওটার নাম ছিল সাজানো পৃথিবী। আর তিন নাম্বারটা ছিল প্রশ্ন। আর আরেকটা ছিল, ওটা হলো মিক্স অ্যালবাম ছিল, ওটা ছিল আবেগ। স্টুডিওর এনভায়রনমেন্টটা ছিল সত্যি চমৎকার, মানে আমাদের মধ্যে যে একটা পারস্পরিক যে একটা সম্পর্ক ছিল, যে রিলেশনটা ছিল, ওটা আমাদের ডেভেলপ করতো। কিন্তু সত্যি কথা অর্থে ওটা ছিল স্টুডিও কেন্দ্রিক। স্টুডিওতে সবাই আসতো, আড্ডায় আসতো, কেউ হয়তো কাজ নেই কিন্তু এমনি চলে এসছে আর কি। সেই জন্য সবার সাথে সবার একটা যোগাযোগ ছিল, একটা বন্ডিংয়ের মধ্যে আমরা ছিলাম। যত মানে আমরা সবার সাথে সবার একটা দেখা সাক্ষাৎ হওয়া বা মিউজিক নিয়ে আলাপ করা, এটা একটা অন্যরকম, মানে এই মানে চিন্তাই করা যায় না। ওই পরিবেশটা সত্যি মিস করি, যেটা এখন আর নাই। এটা সবাই হোম স্টুডিও করে ফেলেছে সবাই। আমরা যখন স্টুডিওতে মানে কাজ করতাম তখন সবার সাথে দেখা হতো। তখন পুরনো যে ব্যান্ডগুলোর কথা আমার মনে আছে, সোলস ব্যান্ড, তাদের যারা মেম্বার ছিল তাদের সাথে দেখা হতো, ফিডব্যাক তাদের সাথে দেখা হতো, তারপরে অবস্কিউর ওরা ছিল, তারপরে চাইম ছিল, অলমোস্ট ওই উইনিং ছিল, মানে অলমোস্ট সবার সাথেই আমাদের একটা গুড রিলেশন, আমরা গুড রিলেশনে আমরা ছিলাম। এবং সবার সাথে দেখা হতো, হাই হ্যালো হতো, হয়তো কথা হতো যে আপনাদের এই গানগুলো অনেক ভালো লাগে, ওনারা হয়তো আমাদেরকে ফিডব্যাক দিত যে তোমাদের এই গানটা ভালো ভালো হয়েছে, খুব ভালো লাগে, আমাদেরকে ইন্সপায়ার করতো। আমাদেরকে, আমরা যেহেতু একটু তখন নবীন ছিলাম বয়সে, তখন সিনিয়র ব্যান্ডগুলো আমাদেরকে সত্যিই আমাদেরকে অনেক ইন্সপায়ার করতো। ডিফারেন্ট টাচ বন্ধ হওয়ার পিছনে আমার দায়টা একটু বেশি ছিল, কারণ আমার ফাদার খুব অসুস্থ ছিলেন, উনি ক্যান্সারের পেশেন্ট ছিলেন। তা উনি আমাদের একটা পারিবারিক বিজনেস ছিল খুলনাতে, তো আমাকে ফিরে যেতে হয় ওই বিজনেস আমাকে, আমি যেহেতু বড় ছেলে তো আমাকে সামাল দিতে হয়। তখন আমরা একটু ওই ব্যান্ডের ইসের থেকে আমাদের একটুখানি একটু বিরতি যায়। তারপর আব্বা 97-এ উনি যখন প্রয়াত হন, তারপরে আবার আমি আবার ঢাকায় চলে আসি, আবার আমাদের এই যাত্রা আবার পুনরায় আবার যাত্রা শুরু হয়। বাচ্চু ভাইকে অনেক মিস করি, এবং উনি তো আমার একরকম নেইবার ছিল আর কি। আমার বাচ্চু ভাই এই প্রতি সপ্তাহে আমাদের সাথে দেখা হতো, তার যে স্টুডিওটা যেখানে ছিল, প্র্যাকটিস প্যাড ছিল, এবি কিচেনে আড্ডা হতো, তো এগুলো আর কি স্মৃতি। আর আমাদের মাঝ থেকে চলে গেছেন লাকিয়া খান, আমরা একসাথে মনে আছে একসাথে আমেরিকায় শো করতে গিয়েছিলাম, অনেক স্মৃতি আছে তার সাথে। চাইমের খালিদ ভাই ছিল, খুব কাছের মানুষ ছিল, এবং সেও চলে গেল আমাদের ছেড়ে আর কি। জুয়েল খুবই ভালো ছেলে, সে আমাকে নিয়ে একটা প্রোগ্রামও করেছিল এনটিভিতে, আমার মনে আছে। খুলনাতেও আমি সেই প্রোগ্রামের জন্য উনি পুরো টিম পাঠিয়েছিল, তাকেও মিস করি আর কি। এই দীর্ঘ পথ চলায় আমাদের সাথে যারা ছিলেন, দর্শক শ্রোতা, বিভিন্ন শুভানুধ্যায়ী যারা ছিলেন, মিডিয়া যারা ছিলেন, তাদের প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন।